কাল সবাই আসবি তো, নাকি মহালয়া দেখার জন্য ছুটি করবি?
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
ওই কাল তো মহালয়া, তুই কখন উঠিস ঘুম থেকে?
বাবান, এই বাবান।
কি রে, বলবি তো?
আমি তো ভোর 4টেই উঠি, তখন মহালয়া শুরুও হয় না।
তুই এত তাড়াতাড়ি উঠিস? আমি তো 6টায় উঠি। তোদের তো টিভি আছে, আমাকেও দেখতে নিবি রে টিভির মহালয়া?
হ্যাঁ হ্যাঁ, চলে আসবি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এবার পুজোয় কেনাকাটা করুন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। সামান্য কিছু কেনাকাটাতেই জিততে পারেন প্রেসার কুকার, কম্বল থেকে শুরু করে রঙিন টিভি।
বাবান, এসে গেছিস?
তুমি জানো, টুকাই আগের বছর 5টায় উঠে মহালয়া দেখেছে, শুধু আমিই দেখিনি।
আমি তো তোকে ডেকেছিলাম, তুই যদি না উঠবি।
না, তুমি ডাকোনি।
বোনকে একবার ডাকতেই উঠে বলল, তুই যদি না উঠবি।
এইবার 10 বার ডাকবে, না হলে গায়ে জল ঢেলে দেবে।
আচ্ছা আচ্ছা, ডাকবো।
মা জানো, টুকাই বলেছে আমাদের বাড়ির টিভিতে মহালয়া দেখতে আসবে।
বেশ তো, তাকে আসতে বলে দিস তাহলে।
হ্যাঁ, আর তাকে বলেছি আমি 4টেই ঘুম থেকে উঠি, তুমি একদম বলবে না ওকে যে আমি আগের বার 8টায় উঠেছি ঘুম থেকে।
ঠিক আছে ঠিক আছে, হাত পা ধুয়ে খেয়ে নে। সাবধানে যাবি।
আগামীকাল মহালয়ার জন্য স্কুল বন্ধ থাকবে।
6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7।
এখনো মুখস্থ হলো না?
6 7 42, কিচ্ছু জানে না।
ও মা, কাল তো মহালয়া, আমাকে দাদার আগে ডাকবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আগে আমায় ডাকবে।
হ্যাঁ রে, দুজনকেই ডাকবো।
তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বি, নয়তো ভোরে উঠতে পারবি না।
ও ঠাম্মি, একটা গল্প বলো না।
তোর পড়া হয়ে গেল?
থাক না বৌমা, একদিন না পড়তে বসলে কি মহাভারত উল্টে যাবে?
যে কদিন তো বসবি না, আর একটু পড়ে নে, খাবার আগে শুনবি। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমিও শুনবো।
আগে পড়ে শেষ কর।
পুরনো কলকাতার প্রভাত দাদুভাই। মা এসে গয়না পরতেন জোড়াসাঁকোর শ্রীকৃষ্ণের বাড়িতে, ভোজন করতেন কুমোরটুলির অভয় মিত্রের বাড়িতে।
আর রাত জেগে নাচ দেখতেন শোভাবাজারের রাজবাড়িতে।
ও ঠাম্মি, ওটা কার মায়ের কথা বলছো?
আমাদের সবার মা, মা দুর্গা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত
এই মহালয়া শুনলেই সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়।
মেঘমালা।
ও বৌমা, তাদেরকে ডাকো না, মহালয়া যে শেষ হয়ে যাবে। টিভিতে শুরু হলে ওদের ডাকবো।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে।
বাবান, এই বাবান, মহালয়া শুরু হয়ে গেছে, উঠে পড়।
শুরু হয়ে গেছে?
এই শুরু হয়েছে, বনুকেও ডেকে আনবি, নয়তো সে উঠে কাঁদবে।
ও কাকিমা, দরজা খোলো, আমি টুকাই।
আয় আয়, ভেতরে আয়। 12টা পর্যন্ত রোদ হলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়।
বৌদি, বাড়িতে আছেন?
এমন সময় আবার কে এলো? হ্যাঁ বলুন, কি চাই?
সামনে মোড়ের জামা কাপড়ের দোকান থেকে এসেছিলাম। আমাদের দোকানে দুর্গাপুজোর স্পেশাল অফার দিচ্ছে, অল্প কিছু কেনাকাটা করলে পেয়ে যাবেন অনেক কিছু উপহার।
ও মা, তাই নাকি? এই সামনের মোড়ের দোকানটাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছে।
আচ্ছা আচ্ছা, যাবো।
এই নিন বৌদি, একটা লিফলেট রাখুন, এতে সমস্ত কিছু লেখা আছে।
ও আচ্ছা।
আসবেন কিন্তু অবশ্যই।